Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। আগের ক্লাসে আমরা তোমাদের দশম অধ্যায়ের দশম শ্রেণীর ইতিহাসের ধারণা প্রথম অধ্যায় থেকে 2 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও কয়েকটি 2 নম্বরের গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের দু তিনটে বাক্যে উত্তর লিখতে হয়, সেজন্য এখানে তোমাদের বেশি লেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আর আমাদের আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আমাদের আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পোশাকের ইতিহাস কী, ঠিক আছে? এই প্রশ্নের উত্তরটা তোমরা কি লিখবে, আর এই প্রশ্নের উত্তরগুলো তোমরা কিন্তু খুব সহজ ভাষায় লিখবে, ঠিক আছে? তাহলে এই প্রশ্নের উত্তরটা তোমরা কি লিখবে, পোশাকের ইতিহাসের গুরুত্ব যদি দেয় তাহলে কি লিখবে, এখান থেকে পোশাকের যে ইতিহাস এখান থেকে কি কি পাওয়া যেতে পারে, ঠিক আছে? এখান থেকে মানুষের কেমন অর্থ সামাজিক অবস্থা কেমন ছিল সেটা আমরা জানতে পারবো। আর কি জানতে পারবো আমরা, সমাজে মানুষের রুচি বা পছন্দ কেমন ছিল সেগুলো আমরা জানতে পারবো। আর সমাজে যে লিঙ্গ বৈষম্য ছিল কি না সেটাও আমরা কিন্তু এই পোশাকের ইতিহাস থেকে এগুলো আমরা জেনে যাব। আর ভারতের কোন কোন অঞ্চলে মানুষ কী কী রকম পোশাক ব্যবহার করতো সেইগুলো, এইটুকু লিখলেই তোমাদের কিন্তু 2 নম্বরের প্রশ্নের উত্তর লেখা হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে শিল্পচর্চার ইতিহাস কী, ঠিক আছে? তাহলে এই প্রশ্নের উত্তরটা কীভাবে লিখতে হবে, এটা যদি পরীক্ষায় আসে, শিল্পচর্চা বলতে আমরা গান, নাচ, নাটক, সিনেমা এইগুলোকেই আমরা কিন্তু শিল্পচর্চা বলবো, ঠিক আছে? তাহলে শিল্পচর্চা বলতে যেগুলো আমাদেরকে লিখতে হবে, মানে শিল্পচর্চা জিনিসটা কি, মানে মানুষ যখন কোনো একটা শিল্পকে মানে নিজের মতো করে বেছে নিয়ে সেটাকে যখন মানুষ তার মানে একদম খুব ভালোভাবে বা খুব সুন্দরভাবে সেটাকে যখন মানুষ কী করে বৃত্তি হিসাবে প্রকাশ করে, ঠিক আছে, সেটাকেই কী বলে, সেটাকেই বলা হয় শিল্পচর্চা, ঠিক আছে? আর এই শিল্পচর্চা থেকে কী হবে, এই শিল্পচর্চা কীভাবে সৃষ্টি হয়েছিল, কীভাবে সেটা আস্তে আস্তে মানে যুগের সাথে তাল মিলিয়ে এগিয়েছে, এটা বলতে হবে, ঠিক আছে? আর এই শিল্পচর্চা নিয়ে কারা গবেষণা করেছেন এরকম নাম দু একটা বললে এটা উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে? এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে সঙ্গীত বা গান, এই গানটা কীভাবে হয়েছে বা শিল্পচর্চা হিসেবে সঙ্গীতের ভূমিকা কী, এরকম যদি প্রশ্ন থাকে তাহলে উত্তরটা কীভাবে লিখতে হবে, তাহলে উত্তরটা তোমরা লিখবে যে গান কি করে, গান আমাদের একটা আনন্দ বা দুঃখ বা বেদনা যাই হোক সেটা আমরা গানের মধ্যে দিয়ে আমরা কিন্তু প্রকাশ করি। আর কি করে, আর গান হচ্ছে যে মানে সমাজের কিছু কথা তুলে ধরে গান। আর গান কিন্তু আমাদের জাতীয়তাবোধ জাগাতেও সাহায্য করে। আমাদের যেমন আমাদের জাতীয় সঙ্গীত জনগণমন বা আমাদের জাতীয় মন্ত্র যেটা, সেটা হচ্ছে তোমাদের ওই বন্দে মাতরম, এগুলো আমাদের জাতীয়তাবোধেও কিন্তু গান সাহায্য করেছিল। সেইটা এইটুকু বললেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এরপরে হচ্ছে নাচ, মানে নৃত্য বা নাচ। নাচ কীভাবে আমাদের এ করে, শিল্প এই ইতিহাসে কীভাবে ভূমিকা নেয়, নয় নৃত্য। প্রশ্নটা হচ্ছে যে শিল্পচর্চায় ইতিহাসে নৃত্যের ভূমিকা কী, এইরকম প্রশ্ন হতে পারে, ঠিক আছে। তাহলে কি লিখতে হবে যে নাচ কিন্তু একটা আনন্দর প্রকাশ হয় নাচের মধ্যে দিয়ে। আর নাচের মধ্যে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো থাকে সেগুলো আমরা সঞ্চালন করি, ঠিক আছে, তাই তো করি আমরা, হাত পা নাড়িয়ে বিভিন্ন রকম নাচ নাচি। আর এই আর কী হয়, আর নাচ কিন্তু শুধুমাত্র যে বিভিন্ন তোমাদের যেমন ধর্মীয় নাচ আছে, তেমন আবার তোমার বিভিন্ন যে এগুলো থাকে ওই শাস্ত্রীয় নাচ এগুলোও থাকে, ঠিক আছে। এছাড়া মনের ভাবকে প্রকাশ করার জন্য আরও অনেক রকমের নাচ আমরা নাচি। আর এই আমাদের ভারতে যে বিভিন্ন অঞ্চলে যে নাচগুলো আছে সেগুলো এক একটা অঞ্চলের পরিচয় কিন্তু আমরা এই নাচগুলো থেকে পাই। এটুকুটা বললেই উত্তরটা হয়ে যাবে। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। এরপরে কি আছে যেটা, সেটা হচ্ছে যে নাটক। তাহলে নাটক মানে হচ্ছে এখানে আমরা নাচ গানকে একদম মঞ্চে আমরা করে দেখাই, এটাই হচ্ছে নাটক। নাটকের মধ্যে কি হয়, নাটকের মধ্যে আমরা বিভিন্ন সমাজের বিভিন্ন কথা, মানে সমাজে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা আমরা এগুলো নাটকের মধ্যে তুলে ধরি, ঠিক আছে। আর কি, আর যেমন আমরা বলতেই পারি উদাহরণ দিয়ে যে নীলদর্পণ একটা নাটক, যেখানে ওই নীল চাষিদের যে অত্যাচার সেগুলো সেখানে নীল চাষিদের ওপর যে অত্যাচার করা হতো সেগুলো সেখানে তুলে ধরা হতো, ঠিক আছে, এইগুলো। আর এছাড়া আরও সমাজের আরও বিভিন্ন দিক সেগুলো নাটকের মধ্যে তুলে ধরা হয়, ঠিক আছে। এই রকমভাবেই তোমাদেরকে কিন্তু উত্তরগুলো তৈরি করতে হবে, ঠিক আছে। তাহলে দু নম্বরের প্রশ্ন যে ইতিহাসে একটু ইতিহাসের প্রশ্ন একটুখানি মানে ঘুরিয়ে ফিরিয়েই দেয়, ইতিহাসের প্রশ্নগুলো কিন্তু খুব সহজ প্রশ্ন আসে না। তাহলে তোমরা যদি একটুখানি ভালোভাবে বিষয়গুলো বুঝে যেতে পারো এবং দুটো তিনটে বাক্য যদি তোমরা লিখতে পারো তাহলে কিন্তু তোমরা কিছু নম্বর অবশ্যই তুলতে পারবে, ঠিক আছে। আর এরপরে সিনেমা, সিনেমাটা কি, সিনেমাটা হচ্ছে যে এখানে কিন্তু এই গান নাচ এই সব কিছুকে একসাথে মিলিয়ে কিন্তু সিনেমা তৈরি হয় এবং সেটা সুন্দরভাবে দেখানো হয় এবং সেটা আমরা পরেও আবার বারবার দেখতে পারি, ঠিক আছে। নাটক যেমন একবার মঞ্চে অভিনয় হয়ে যাওয়ার পর আবার অভিনয় হলে আমরা দেখতে পারি, সিনেমাতে রেকর্ডিং করে রাখা হয়, আমরা কিন্তু পরে বিভিন্ন সিনেমা, এখন আমরা মোবাইলেও সিনেমা দেখি, ঠিক আছে, এইগুলো। তাহলে সিনেমাতেও এখানে কি, এখানে ওই নাটকের মতোই বিভিন্ন যে সিনেমা কিন্তু মানুষকে আনন্দ দেয়, আবার কোনো কোনো দুঃখের সিনেমাও থাকে, ঠিক আছে। আর সিনেমার মধ্যে দিয়ে কী হয়, মানুষ সমাজের বিভিন্ন দিক তুলে ধরা হয়, ঠিক আছে, বা বিভিন্ন আন্দোলন, এইসবগুলো বিভিন্ন ঘটনা, এগুলোই সিনেমার মধ্যে দিয়ে তুলে ধরা হয়, ঠিক আছে। আর এরপরে যেটা, তাহলে এখানেও প্রশ্ন হতে পারে যে স্থাপত্যের ইতিহাসের গুরুত্ব কী, তাহলে কীভাবে লিখবে যে এই যে স্থাপত্যগুলো, যেগুলো মানে বড় বড় যে বিল্ডিং যেগুলো তৈরি করেছেন রাজারা আগেকার দিনে, সেগুলো থেকে আমরা কি তাদের আমরা অনেক ইতিহাস জানতে পারি। এটা একটা তোমরা বলতেই পারো, পয়েন্ট করেও তোমরা লিখতে পারো, ঠিক আছে। আর কি, আর এই যে এগুলোর মধ্যে কি, এগুলোর মধ্যে এই স্থাপত্যগুলো কেন প্রয়োজন, ঠিক আছে, সেইটাও আমরা এখান থেকে জানতে পারি। আর এই স্থাপত্যে বিভিন্ন শিল্পের যে কাজ, এই স্থাপত্যের গায়ে বিভিন্ন যে নকশা থাকে সেগুলোর মধ্যে দিয়ে বিভিন্ন শিল্প সেই সময় কীরকম শিল্প ছিল বা শিল্পীর কীরকম পছন্দ ছিল সেই কথাগুলো আমরা এখান থেকে জানি। আর এখানে মানে সমাজেরও কিছু কথা বা বিভিন্ন অবস্থা সেটা কিন্তু এই স্থাপত্যের গায়ে কিন্তু এগুলোর উপরেও কোনো কাজ থাকে, ঠিক আছে। তাহলে পরের ক্লাসে আমরা তোমাদের প্রথম অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব 2 নম্বরের প্রশ্নের।